আমাকে যদি জিজ্ঞেস করা হয় একজন মানুষের শারীরিক এবং মানসিকভাবে ভালো থাকার জন্য কোন জিনিসটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাহলে আমি হয়তো একটু চিন্তা করে বলবো সারকেডিয়ান রিদম বা দেহঘড়ির ছন্দ বজায় রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। বিষয়টার গুরুত্ব বিবেচনা করে 2017 সালে চিকিৎসা বিজ্ঞানে নোবেল প্রাইজ দেওয়া হয় যারা সারকেডিয়ান রিদম নিয়ে গবেষণা করেন। আজকে আমরা বোঝার চেষ্টা করব সারকেডিয়ান রিদম কি, এটা কিভাবে কাজ করে, এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ কেন, এবং সারকেডিয়ান রিদম বা দেহঘড়ি যদি নষ্ট হয়ে যায় এটা ঠিক করার জন্য আমরা কি করতে পারি। আমি Ahsan Aziz Sarkar, আমি একজন সাইকিয়াট্রিস্ট বা মানসিক রোগ বিশেষজ্ঞ। এছাড়া আমি গবেষণা করি, আমি একটা সাইকিয়াট্রি জার্নালের এডিটর হিসেবে কাজ করি। আমার ইন্টারেস্ট হচ্ছে সাইকিয়াট্রি, নিউরোসাইকিয়াট্রি এবং বিহেভিয়ারাল নিউরোসায়েন্সে। আমি বিশ্বাস করি মানুষকে যদি বৈজ্ঞানিকভাবে সঠিক তথ্য দেওয়া যায় তাহলে মানুষ নিজেকে বুঝতে পারে, আর মানুষ যদি নিজেকে বুঝতে পারে তার বিকাশ এবং ওয়েলবিং দুটোই নিশ্চিত হয়। তাহলে কথা বলছি সারকেডিয়ান রিদম বা দেহঘড়ি নিয়ে। আগে মনে করা হতো একজন মানুষের ঘুমের সাথে এবং জেগে থাকার সাথে আলো এবং অন্ধকারের সম্পর্ক আছে। অর্থাৎ সূর্যের আলো যখন থাকে একজন মানুষ তখন জেগে থাকে, আর যখন চাঁদের আলো থাকে বা অন্ধকার থাকে একজন মানুষ তখন ঘুমিয়ে থাকে। অর্থাৎ মানুষের জেগে থাকা এবং ঘুমিয়ে থাকা আলো এবং অন্ধকারের সাথে সম্পর্কযুক্ত। পরবর্তীতে দেখা গেল যে আলো এবং অন্ধকার ছাড়াও একজন মানুষ একই সময় ঘুমাতে যায় এবং ঘুম থেকে উঠে। অর্থাৎ আলো এবং অন্ধকার মানুষের ঘুমকে নিয়ন্ত্রণ করে না। যেমন একজন মানুষকে যদি গুহার মধ্যে রেখে দেওয়া হয় যেখানে সূর্যের আলো প্রবেশের কোনো সুযোগ নেই, সেখানেও সে একই সময় ঘুমাতে যায় এবং একই সময় ঘুম থেকে উঠে, এবং এটা মাসের পর মাস চলতে থাকে। এটা থেকে বোঝা যায় যে মানুষের দেহের ভিতরে একটা ঘড়ি আছে যেটা আমাদের ঘুমের সময় কখন আমরা ঘুমাতে যাব এবং ঘুম থেকে উঠব এটা নিয়ন্ত্রণ করে। এই ইন্টারনাল যে ক্লক আছে এটাকে বলা হয় সারকেডিয়ান রিদম বা দেহঘড়ি। মানুষ ছাড়াও গাছের দেখবেন আপনারা, কোনো গাছ দিনের বেলা ফুল ফোটে, কোনো গাছের ক্ষেত্রে রাতের বেলা। আবার প্রাণীদের ক্ষেত্রে কোনো প্রাণী দিনের বেলা ঘুমাইয়ে থাকে, কোনো প্রাণী রাতের বেলা ঘুমিয়ে থাকে। অর্থাৎ প্রাণী, উদ্ভিদ এবং মানুষ সবার দেহের মধ্যে একটা ঘড়ি আছে। তো এই ঘড়িটা যখন বাইরের সাথে তাল মিলিয়ে চলে, অর্থাৎ ঘড়ির যখন দিন বাইরে তখন দিন, আর ঘড়ির যখন রাত বাইরে তখন রাত, তখন আমাদের দেহের সব কাজকর্ম ঠিকমতো চলে। কোনো কারণে যদি ঘড়ির দিনের সাথে বাইরের দিনের মিল না থাকে তখন আমাদের কাজকর্ম নষ্ট হয়ে যেতে থাকে। তো সারকেডিয়ান রিদম বা দেহঘড়ি আসলে কি? সারকেডিয়ান একটা ল্যাটিন শব্দ, এটার মানে হচ্ছে প্রায় 24 ঘন্টা।
আমাদের দেহের বিভিন্ন কাজ ছন্দের মধ্যে আবর্তিত হয় এবং এই কাজগুলো একটা মোটামুটি 24 ঘন্টার সাইকেল বা চক্র বজায় রেখে চলে। তো এটাকেই বলা হয় দেহঘড়ি বা সারকেডিয়ান রিদম। আমাদের কোন কোন কাজ এই দেহঘড়ি বা সারকেডিয়ান রিদমের আন্ডারে আছে? সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজ সেটা হচ্ছে আমাদের শরীরের বিভিন্ন হরমোনের নিঃসরণ নির্ভর করে এই রিদমের উপরে। যেমন আমাদের একটা হরমোন হচ্ছে কর্টিসল। এটা সাধারণত শেষ রাত থেকে আমাদের দেহে নির্গত হতে শুরু করে এবং দিনের মধ্যে এটার আস্তে আস্তে বাড়তে থাকে। কর্টিসলকে বলা হয় স্ট্রেস হরমোন। এটা আমাদের সারা দিনে বিভিন্ন কাজকর্ম তৈরি করার জন্য আমাদেরকে প্রিপেয়ার করে। কোনো কারণে ধরেন আপনি দেরি করে ঘুম থেকে উঠছেন, তার মানে কর্টিসল আপনার শরীরে দেরি করে বের হচ্ছে। তার ফলে রাতের বেলা যখন আপনি কোনো কাজকর্ম করছেন না তখন আপনার শরীরে কর্টিসল লেভেল বেশি থাকছে। অর্থাৎ এই স্ট্রেস হরমোনটা যেটা আমাদেরকে এনার্জি দিতে সহায়তা করে, যখন এনার্জির প্রয়োজন নাই তখন এটা আমাদের শরীরে থাকছে, তার ফলে আমাদের শরীরে গন্ডগোল হয়। আবার গ্রোথ হরমোন বলে একটা হরমোন আছে যেটা সাধারণত রাতের বেলা আমাদের শরীরে বেশি পরিমাণে থাকে। এই হরমোনটা আমাদের শরীরের বিভিন্ন ছোট ছোট ক্ষত যেগুলো হয় সেগুলোকে রিপেয়ারে সহায়তা করে। ডিএনএর যে ক্ষতগুলো হয় সেগুলো রিপেয়ারে সহায়তা করে। কোনো কারণে যদি আপনি রাতের বেলা ঠিকমতো না ঘুমান তাহলে গ্রোথ হরমোন বের হতে পারে না, অর্থাৎ আপনার শরীরের রিপেয়ার ঠিকমতো হয় না। তো যাদের রাতের ঘুমের সমস্যা আছে দেখা গেছে কিছু কিছু ক্যান্সার তাদের শরীরে বেশি পরিমাণে হয়ে থাকে। আবার ইনসুলিন যেটা ডায়াবেটিসের সাথে সম্পর্কযুক্ত সেটা দিনের বেলা বেশি পরিমাণে নিঃসরিত হয়, রাতের বেলা এটা কম পরিমাণে নিঃসরিত হয়। তো এইভাবে আমাদের শরীরের বিভিন্ন হরমোন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সারকেডিয়ান রিদমের আন্ডারে কাজ করে, যে কখন এটা বেশি হবে কখন কম হবে। কোনো কারণে যদি এই রিদমটা নষ্ট হয়ে যায় তখন আমাদের শরীরে নানা রকম ইমব্যালেন্স দেখা দেয়। হরমোনের নিঃসরণ ছাড়া আরেকটা যে জিনিস সারকেডিয়ান রিদম নিয়ন্ত্রণ করে সেটা হচ্ছে আমাদের ঘুম। আমরা কখন ঘুমাতে যাব, কতক্ষণ ঘুমাবো এবং কখন ঘুম থেকে উঠব সেটা মূলত সারকেডিয়ান রিদমের আন্ডারে কাজ করে। ঘুম ছাড়া আমাদের ক্ষুধা, আমাদের কখন ক্ষুধা লাগবে এবং কখন আমাদের খাদ্য কিভাবে পরিপাক হবে, পরিপাক হওয়ার পরে খাদ্য কী করে মেটাবলিজম বা বিপাক হবে, এটা নির্ভর করে সারকেডিয়ান রিদম বা দেহঘড়ির উপরে। যাদের সারকেডিয়ান রিদম নষ্ট হয়ে যায় তাদের ঠিকমতো ক্ষুধা পায় না, বা ক্ষুধা কখন অনেক সময় রাতের বেলা তাদের ক্ষুধা পেয়ে থাকে। সারকেডিয়ান রিদম বা দেহঘড়ির আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আমাদের শরীরের কোর যে টেম্পারেচার আছে বা তাপমাত্রা আছে সেটাকে নিয়ন্ত্রণ করা। আমাদের শরীরের বাইরে যেরকম একটা তাপমাত্রা আছে, আমাদের শরীরের ভিতরেরও একটা তাপমাত্রা আছে।
এটা আমাদের শরীরের বিভিন্ন ক্রিয়া বিক্রিয়ার গতিবেগ নিয়ন্ত্রণ করে, একই সাথে আমাদের ঘুম নিয়ন্ত্রণ করে। সকালে আমরা যখন ঘুম থেকে উঠতে থাকি তখন এটা তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে থাকে। আবার সন্ধ্যা 7টা 8টার পর থেকে শরীরের এই কোর টেম্পারেচার কমতে থাকে। এই কোর টেম্পারেচার যখন কমে যায় তখন আমাদের মধ্যে ঘুম ঘুম ভাব পায়। কোনো কারণে যদি সারকেডিয়ান রিদম নষ্ট হয়ে যায় তখন আমাদের এরকম ঘুমের সমস্যা হতে পারে। আবার বিভিন্ন রাসায়নিক যে ক্রিয়া প্রতিক্রিয়াগুলো আমাদের শরীরে হয় তাদের গতিবেগ নষ্ট হয়ে যেতে পারে। তো আমরা দেখলাম সারকেডিয়ান রিদম বা দেহঘড়ি আমাদের দেহের কতগুলো ইম্পর্টেন্ট কাজ নিয়ন্ত্রণ করে। এর মধ্যে বিভিন্ন হরমোনের নিঃসরণ, আমাদের ঘুম, আমাদের ক্ষুধা, পরিপাক, বিপাক, আমাদের কোর টেম্পারেচার, এগুলো হচ্ছে নিয়ন্ত্রণ করে। সারকেডিয়ান রিদম যে জিনিসের উপর নির্ভর করে সেই জিনিসটাকে আমরা চারটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে জেনেটিক্স। আমাদের শরীরের অসংখ্য জিন আছে, যে জিনগুলো একসাথে কাজ করে নির্ধারণ করে যে আমাদের সারকেডিয়ান রিদম বা দেহের ছন্দ কীরকম হবে। জেনেটিক্সের বাইরে গুরুত্বপূর্ণ তিনটা জিনিস রয়েছে, যে জিনিসগুলো বলে দেয় যে আমার শরীরের দেহঘড়ি কখন শুরু হবে এবং কখন বন্ধ হবে। এই শুরু হওয়া এবং বন্ধ হওয়ার উপর আমাদের শরীরের বিভিন্ন কাজ নির্ভর করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিস সেটা হচ্ছে আলো। সূর্যের আলো কখন আমাদের চোখ দিয়ে প্রবেশ করে সেটা আমাদেরকে সিগন্যাল দেয় যে আমাদের দেহঘড়িটা শুরু হতে যাচ্ছে। আবার আমাদের শরীরে যখন অন্ধকার প্রবেশ করে এটা আমাদেরকে সিগন্যাল দেয় যে এখন হচ্ছে দেহঘড়ি বন্ধ করার সময়। তো সকালবেলা যে সূর্যের আলো, আপনি ঘুম থেকে ওঠার পরে যদি সূর্যের আলোর নিচে বসেন, কমপক্ষে 20 থেকে 30 মিনিট বসার পরে এটা আমাদের সিগন্যাল দেয় যে দেহ ঘড়িটা শুরু হচ্ছে। এরপরে সারাদিনে একটা নির্দিষ্ট সময় আপনাকে উজ্জ্বল আলোর নিচে বসে থাকতে হয়। আমাদের ঘর বাড়িতে যে আলোগুলো আছে সেই আলোগুলোর উজ্জ্বলতা সূর্যের আলোর উজ্জ্বলতার চেয়ে অনেক কম। তো আমরা যদি ঘরে আলো জ্বালিয়ে বসে থাকি তাও আমাদের দেহঘড়ি ঠিকমতো সিগন্যাল পায় না। এই কারণে দিনে কমপক্ষে একটা নির্দিষ্ট সময় 1 বা 2 ঘন্টা আমাদের সূর্যের আলোর নিচে থাকতে হয় দেহঘড়ি ঠিকমতো কাজ চালিয়ে যাওয়ার জন্য। আবার সন্ধ্যার সময় যখন অন্ধকার হয় তখন আমাদের অন্ধকারে যাওয়া প্রয়োজন আমাদের দেহঘড়িকে এই সিগন্যাল দেওয়ার জন্য যে দিন শেষ হয়ে গেছে। সন্ধ্যা হওয়ার সাথে সাথে যদি আমরা আলো জ্বালিয়ে দিই তখন আমাদের দেহঘড়ি ঠিকমতো বুঝতে পারে না যে দিন শেষ হয়েছে কিনা। তো সন্ধ্যাবেলায় অন্ধকারে যাওয়া এবং দেহঘড়ি বন্ধ হচ্ছে এই সিগন্যালটা আমাদের সারকেডিয়ান রিদম বা দেহঘড়ির পাওয়া গুরুত্বপূর্ণ। জেনেটিক্স এবং সূর্যের আলো এই দুটো বাদে আরেকটা যে জিনিসের উপর সারকেডিয়ান রিদম নির্ভর করে সেটা হচ্ছে আমরা কখন খাচ্ছি।
আমরা যখন খাওয়া শুরু করি তখন দেহঘড়ি সিগন্যাল পায় যে এখন দিন শুরু হচ্ছে এবং দেহঘড়ি শুরু হয়। আবার আমরা যখন শেষ খাই বা ডিনার করি তখন আমাদের দেহঘড়ি সিগন্যাল পায় যে এখন খাওয়া দাওয়া বন্ধ, দেহঘড়ির কিছু কিছু কাজ বন্ধ করে দেওয়ার সময় এসেছে। তো আমাদের খাওয়ার সময় যদি ঠিক না থাকে তখন আমাদের দেহঘড়ি ঠিকমতো কাজ করতে পারে না। তৃতীয় আরেকটা জিনিস যেটার উপর আমাদের দেহঘড়ির কাজ নির্ভর করে সেটা হচ্ছে আমাদের কোর টেম্পারেচার। আমাদের শরীরের কোর টেম্পারেচার আবার নির্ভর করে আমাদের কাজকর্ম বা এক্সারসাইজের উপরে। তো আমরা যদি দিনের শুরুতে এক্সারসাইজ করি তাহলে আমাদের কোর টেম্পারেচার বেড়ে যায় এবং আমাদের দেহঘড়ি বুঝতে পারে যে দিন শুরু হচ্ছে। আবার কোনো কারণে আমরা যদি রাতে এক্সারসাইজ করি বা রাতে খুব বেশি অ্যাক্টিভিটি করি তাহলে আমাদের দেহঘড়ি সিগন্যাল পায় যে দিন এখনও শেষ হয়নি, কারণ কোর টেম্পারেচার বেড়ে যায়। তো সেক্ষেত্রে বলা হয়ে থাকে যে সন্ধ্যা বা রাত 8টার পরে খুব বেশি অ্যাক্টিভিটি করা বা এক্সারসাইজ করা এটা দেহঘড়িকে সিগন্যাল দেয় যে দিন এখনও শেষ হয়নি, তখন দেহঘড়ি চলতেই থাকে। তো আমাদের সারকাডিয়ান রিদম তখন নষ্ট হয়ে যায়। তো তিনটা জিনিস গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে সূর্যের আলো, একটা হচ্ছে খাবার সময়, আরেকটা হচ্ছে আমরা কখন অ্যাক্টিভিটি বা এক্সারসাইজ করি। তো সারকাডিয়ান রিদম যদি নষ্ট হয়ে যায় বা দেহঘড়ি যদি ঠিকমতো কাজ না করে তখন কি সমস্যা হয়? আমাদের শরীরের অসংখ্য শারীরিক এবং মানসিক রোগ আছে যেগুলি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সারকাডিয়ান রিদমের সাথে জড়িত। যেমন দেখবেন অনেকে অ্যাসিডিটি, গ্যাসের সমস্যা বা পেট বা বুক জ্বালা পড়ার কথা বলে। সাধারণত যারা বেশি রাত করে খায় তাদের মধ্যে এই সমস্যা দেখা দেয়। আমাদের শরীরে রাতের বেলা বেশি পেটের মধ্যে অ্যাসিড নিঃসরণ হয়। যারা অধিক রাত করে খায় তাদের শরীরে আরও বেশি পরিমাণে অ্যাসিড নিঃসরণ হয়। এর ফলে পেটে জ্বালা পোড়া হয়, বুক জ্বালা পোড়া করে অথবা পেট ব্যথা করে। তো সারকাডিয়ান রিদম যখন নষ্ট হয়ে যায় তখন এই সমস্যাটা আরও তীব্র আকার ধারণ করে। এছাড়া কেউ যদি বেশি রাত করে খায় তখন তার শরীরে গ্লুকোজ বেশি পরিমাণে থাকে। আমি বলেছিলাম যে রাতে ইনসুলিনের পরিমাণ শরীরে কম থাকে, অর্থাৎ আবার রাতে আমরা যখন কোনো কাজ করি না সাধারণত, তার ফলে এই বাড়তি গ্লুকোজ যেটা শরীরের মধ্যে থাকে সেটা ফ্যাট এবং গ্লাইকোজেন হিসেবে আমাদের শরীরে জমা হয়। তার ফলে অধিক রাতে যারা খাওয়া দাওয়া করে দেখা গেছে যে তারা মোটা হয়ে যায়, তারা ফ্যাটি লিভারের সমস্যায় ভোগে। আবার সারকাডিয়ান রিদম যদি নষ্ট হয়ে যায় তার ফলে হরমোন নিঃসরণের কোনো ব্যালেন্স থাকে না। দেখা গেছে তাদের লিপিডের সমস্যা, কোলেস্টেরলের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা এগুলো হয়। এগুলো আবার হার্ট অ্যাটাক, স্ট্রোক এরকম সব সমস্যার দিকে নিয়ে যায়। আবার অনেক মেয়েদের ক্ষেত্রে মেনস্ট্রুয়াল নানা রকম প্রবলেম থাকে। যাদের এরকম সমস্যা থাকে তাদের একটা বড় কারণ হচ্ছে সারকেডিয়ান রিদম নষ্ট হয়ে গেছে।
আবার বিভিন্ন মানসিক সমস্যা, যেমন যারা বিষণ্ণতায় ভুগে তাদের বিষণ্ণতা সাধারণত ভোরবেলার দিকে সবচেয়ে তীব্র হয়। দিন যত যেতে থাকে বিষণ্ণতা তত ভালো হতে থাকে। আবার যারা দুশ্চিন্তা করে তাদের দিনের বেলা দুশ্চিন্তা কম থাকে, সন্ধ্যার পরে তাদের দুশ্চিন্তা বাড়তে থাকে। যাদের খিঁচুনি বা এপিলেপসি আছে তাদের ক্ষেত্রে দেখা যায় তাদের যদি সারকাডিয়ান রিদম নষ্ট হয়ে যায় তখন ঘন ঘন খিঁচুনি হয়। যাদের পিটিএসডি আছে সারকাডিয়ান রিদম নষ্ট হয়ে গেলে তাদের বেশি দুঃস্বপ্ন দেখে। এর পাশাপাশি যাদের মাইগ্রেনের সমস্যা আছে তারা সাধারণত দিনের বেলা মাথায় বেশি ব্যথা অনুভব করে, তার ফলে তাদেরকে অন্ধকারে থাকতে হয়। অ্যালার্জির যাদের সমস্যা আছে, যেমন হাঁপানি, সাধারণত শেষ রাতের দিকে বেশি হয়, ভোরবেলা বেশি হয়। আবার যাদের চুলকানি বা একজিমার সমস্যা আছে তাদের রাতে ঘুমাতে যাওয়ার সময় এগুলো বেড়ে যায়। আবার আমাদের যাদের বাতের ব্যথা আছে দেখা যায় সেটাও সারকাডিয়ান রিদমের উপর নির্ভর করে কম বেশি হয়। তো আমাদের এরকম অসংখ্য শারীরিক এবং মানসিক রোগ আছে যেগুলো প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সরাসরি আমাদের সারকেডিয়ান রিদমের সাথে জড়িত। তো বলা হয়ে থাকে মোটা হয়ে যাওয়া, diabetes, heart attack, stroke, cholesterol বেশি হয়ে যাওয়া, এগুলো হচ্ছে একটা বড় অংশ নির্ভর করে সারকাডিয়ান রিদমের গণ্ডগোলের উপরে। কোনো কারণে যদি আমাদের দেহঘড়ি ঠিকমতো কাজ করতে না পারে তাহলে এই সমস্যাগুলো দেখা দেয়। তো আপনার সারকাডিয়ান রিদম ঠিকমতো চলছে কিনা এটা আপনি বুঝবেন কি করে? সারকাডিয়ান রিদম ঠিকমতো চলছে কিনা বোঝার একটা উপায় হচ্ছে আপনার ঘুম ঠিকমতো আছে কিনা, আপনি প্রতিদিন একই সময় ঘুমাতে যান কিনা এবং একই সময় ঘুম থেকে উঠেন কিনা, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি আপনি প্রতিদিন একই সময় ঘুমাতে যান এবং ঘুম থেকে উঠেন তাহলে বোঝা যাবে যে আপনার ঘড়ি ঠিকমতো চলছে। অনেকে সপ্তাহে 6 দিন বা 5 দিন ঠিকমতো সময় ঘুমাতে যান এবং ঘুম থেকে উঠেন, কিন্তু ছুটির দিনগুলোতে বেশি সময় ঘুমান। এটাও বলে দেয় যে আপনার সারকাডিয়ান রিদম ঠিকমতো কাজ করছে না। সারকাডিয়ান রিদম যদি ঠিকমতো কাজ করে তাহলে আপনি অটোমেটিক্যালি একই সময় ঘুম থেকে উঠবেন। আর যাদের দেহঘড়ি ঠিকমতো কাজ করে তারা দেখা গেছে অ্যালার্ম ছাড়াই তারা ঘুম থেকে উঠতে পারে। তো বোঝার একটা উপায় হচ্ছে ঘুমের সময় একই রকম আছে কিনা এবং ঘুম থেকে ওঠার সময় একই রকম আছে কিনা, ঠিকমতো চলছে কিনা দেহঘড়ি, এটা বোঝার আরেকটা উপায় হচ্ছে আপনার প্রতিদিন একই সময় ক্ষুধা পায় কিনা। যদি এক এক দিন এক এক সময় ক্ষুধা পায় বা ক্ষুধা না পায় বা সব সময় খেতে ইচ্ছা করে, তার মানে হচ্ছে আপনার সারকেডিয়ান রিদম নষ্ট হয়ে গেছে। অনেকে আছে যারা রাতের বেলা গভীর রাতে খেতে পছন্দ করে, তাদের হচ্ছে সারকেডিয়ান রিদম নষ্ট হয়ে গেছে।
ক্ষুধা ছাড়া আরেকটা জিনিস যেটা সারকাডিয়ান রিদম ঠিকমতো আছে কিনা সেটা বোঝার উপায় হচ্ছে আপনার ত্বকের উজ্জ্বলতা ঠিকমতো আছে কিনা। যাদের ত্বকের উজ্জ্বলতা ঠিকমতো থাকে বোঝা যায় যে তাদের সারকাডিয়ান রিদম ঠিকমতো চলছে। এটার কারণ যে আমরা রাতের বেলা আমাদের শরীরে রিপেয়ার হয়, তো রাতে যখন আপনার ঘুম ঠিকমতো হয় তখন আপনার স্কিন সেলগুলা গ্রো করতে পারে, তার ফলে ত্বকের উজ্জ্বলতা থাকে। যারা মডেল কিংবা যারা অভিনয় করে তারা তখন সবসময় বলে যে তাদের রূপের রহস্য হচ্ছে দুটো, একটা হচ্ছে রাতের ঘুম আর আরেকটা হচ্ছে বেশি পানি খাওয়া। বেশি পানি খাওয়াটা জরুরি হয়তো না, বৈজ্ঞানিকভাবে প্রমাণিত না, কিন্তু রাতের ঘুমের সাথে ত্বকের উজ্জ্বলতা যোগাযোগ আছে। ঘুম, ক্ষুধা আর ত্বকের উজ্জ্বলতার সাথে আরেকটা জিনিস, সেটা হচ্ছে আপনার টয়লেট প্রতিদিন একই সময় হয় কিনা। যাদের সারকাডিয়ান রিদম ঠিকমতো আছে তাদের সাধারণত প্রতিদিন একই সময় টয়লেট হয়। তো এগুলা দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার দেহঘড়ি ঠিকমতো চলছে কিনা। দেহঘড়ি যদি ঠিকমতো না চলে তাহলে যেগুলো বললাম যে আপনার বিভিন্ন শারীরিক এবং মানসিক রোগ হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তো দেহঘড়ি যদি ঠিকমতো না চলে এটাকে আপনি কিভাবে ঠিক করতে পারেন? আমরা বলছিলাম যে দেহঘড়ি তিনটা জিনিসের উপর নির্ভর করে, একটা হচ্ছে সূর্যের আলো, একটা হচ্ছে খাবার সময়, আর একটা হচ্ছে শরীরের কোর টেম্পারেচার। তো দেহঘড়ি যদি আপনি ঠিক করতে চান তাহলে প্রথমে আপনাকে ঘুমের সময় ফিক্স করতে হবে। আপনাকে প্রতিদিন একই সময় ঘুমাতে যেতে হবে এবং ঘুম থেকে ওঠার অভ্যাস করতে হবে। ঘুম থেকে ওঠার সময় বলা হয়ে থাকে 7টা বা 8টার পরে ঘুম থেকে ওঠা যাবে না। এটা তাহলে আমাদের শরীরের যে ভেতরের দেহঘড়ি আছে তার সাথে বাইরের যে সূর্যের আলো এটাকে সিঙ্ক করতে সহায়তা করবে। কোনো কারণে আপনি যদি দেরি করে ওঠেন তখন এটার মধ্যে গণ্ডগোল শুরু হয়ে যায়। সবচেয়ে ভালো হয় যখন সূর্য ওঠে তার সাথে সাথে যদি আপনি উঠতে পারেন। ওঠার পরে যেটা করতে হবে, আপনাকে কমপক্ষে 20 থেকে 30 মিনিট সূর্যের আলোর নিচে বসে থাকতে হবে। অর্থাৎ ভোরবেলা আপনাকে সূর্যের আলোর নিচে বারান্দায় বা ছাদে বসে থাকতে হবে। আপনি যখন বসে থাকবেন তখন যে সূর্যের আলোটা প্রবেশ করে এটা আপনাকে সিগন্যাল দেয় যে দেহঘড়ি শুরু হচ্ছে। এরপরে সারাদিনে আপনি যখন থাকবেন তখন আপনাকে কমপক্ষে 1 থেকে 2 ঘন্টা উজ্জ্বল আলোর নিচে থাকতে হবে। এটা আপনার দেহঘড়ির ফাংশন ঠিকমতো বজায় রাখবে। আপনি যদি ঘরে বা অফিসে থাকেন যেখানে ভারী পর্দা আছে, সূর্যের আলো ঢুকে না, এটা তখন ঠিকমতো কাজ করবে না। আবার যখন সন্ধ্যা হবে তখন খুব গুরুত্বপূর্ণ যে বারান্দায় বা বাইরে যেয়ে একটু অন্ধকারের মধ্যে থাকা। এটা আপনার দেহঘড়িকে সিগন্যাল দেয় যে এখন দিন শেষ হচ্ছে।
সন্ধ্যা হওয়ার পরপরই আপনি যদি উজ্জ্বল আলোর মধ্যে থাকেন, ঘরের আলো জ্বালিয়ে দেন, টিভি দেখেন, মোবাইল ব্যবহার করেন, তাহলে আপনার দেহঘড়ি সিগন্যাল পায় যে এখনও দিন শেষ হয়নি, তখন তার কার্যক্রম চলতে থাকে। উজ্জ্বল আলোর মধ্যে সাদা আলো বা নীল আলো, এটা হচ্ছে দেহঘড়ির চালিকা শক্তি হিসাবে কাজ করে। অন্যদিকে লাল আলো দেহঘড়িকে নিয়ন্ত্রণ করে না। তো আপনি ইচ্ছা করলে সন্ধ্যা বা রাতের বেলা যখন টিভি দেখবেন, কম্পিউটার ব্যবহার করবেন বা মোবাইল ব্যবহার করবেন, তখন চেষ্টা করবেন I protection, যেটা এক ধরনের লাল আলো বের করে, এই ধরনের স্ক্রিন ব্যবহার করতে। আপনি যখন রাতে ঘুমাতে যাবেন তখন চেষ্টা করবেন 10:30 থেকে 11টার মধ্যে ঘুমিয়ে পড়তে। তাহলে আমাদের 7 থেকে 9 ঘন্টার যে ঘুমের দরকার, এটার পরে আপনি পরের দিন আবার একই সময়ে উঠতে পারবেন। তো এটা হচ্ছে সূর্যের আলোর সাথে দেহঘড়ির সম্পর্ক। এর পাশাপাশি আমরা কখন খাচ্ছি এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। বলা হয়ে থাকে ঘুম থেকে ওঠার 1 থেকে 2 ঘন্টা পরে খাওয়া হচ্ছে সিগন্যাল দেয় যে দেহঘড়িকে দিন শুরু হচ্ছে, তখন দেহঘড়ি তার কাজ শুরু করে। অনেকে ঘুম থেকে ওঠার পরে পানি খান, পানি খাওয়া ঠিক আছে, এটা যায়, এটা দেহঘড়িকে সাধারণত দিন শুরু হওয়ার সিগন্যাল দেয় না। তো আপনি যখন ব্রেকফাস্ট করবেন এটা 1 থেকে 2 ঘন্টা পরে হওয়া উচিত। আপনি কি খাচ্ছেন সারাদিনে তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার খাওয়ার সময়টা ফিক্স আছে কিনা। প্রতিদিন একই সময় খাওয়ার চেষ্টা করবেন এবং চেষ্টা করবেন যে সকালে আপনি যে নাস্তাটা করেছেন তার 12 ঘন্টার মধ্যে রাতের ডিনার করে ফেলার। অর্থাৎ আপনি যদি সকালে 5টা বা 6টার সময় ঘুম থেকে ওঠেন, তার 1 থেকে 2 ঘন্টা পরে নাস্তা করেন 7টা বা 8টার সময়, তাহলে আপনার শেষ খাবার হবে সন্ধ্যা 7টা বা 8টার মধ্যে। তারপরে আপনি 12 ঘন্টার একটা গ্যাপ দিবেন। এটা হচ্ছে আপনার শরীরের যে রিপেয়ার যে ফাংশনগুলো আছে সেগুলো ঠিকমতো চালাতে সাহায্য করে। কোনো কারণে আপনি যদি অধিক রাতে খান, ধরেন 12টা 1টার সময় খাচ্ছেন, তখন যেটা হয় রাতের বেলা খাওয়ার পরে অ্যাসিড নিঃসরণ হয় খাবার হজম করার জন্য, সেটা আবার জ্বালা পোড়া তৈরি করে। রাতের খাবার পাওয়ার পরে সেটা আবার হজম হয়ে গ্লুকোজ হিসাবে আমাদের শরীরে থাকে। এখন রাতে যেহেতু আপনি কাজ করেন না, সেহেতু এই গ্লুকোজ তখন ফ্যাটে কনভার্ট হন, তখন আপনি মোটা হয়ে যান এবং আপনার কোলেস্টেরল বেড়ে যায় এবং একই সাথে আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বাড়তে থাকে। এই ধরনের জিনিস একদিনে হয় না, কিন্তু আপনি যদি বছরের পর বছর এটা করতে থাকেন তখন এগুলোর সম্ভাবনা বেড়ে যায়। তো খাওয়ার সময়টা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ এবং চেষ্টা করবেন সকালে নাস্তার পরে 12 ঘন্টার মধ্যে দিনের সকল খাবার খেয়ে ফেলতে। এর পাশাপাশি আমরা কোর টেম্পারেচারের কথা বলছিলাম। কোর টেম্পারেচার আমরা অ্যাক্টিভিটি এবং এক্সারসাইজ দিয়ে নিয়ন্ত্রণ করি।
সাধারণত দুই সময় এক্সারসাইজ করা আমাদের দেহঘড়িকে ঠিকমতো চলতে সাহায্য করে। একটা হচ্ছে ভোরবেলা, সূর্য ওঠার 1 থেকে 2 ঘন্টা আগে অথবা 1 থেকে 2 ঘন্টার মধ্যে এক্সারসাইজ করা যায়, অথবা বিকেলবেলা, সন্ধ্যাবেলা। রাত 8টার পরে এক্সারসাইজ করলে আমাদের শরীরের কোর টেম্পারেচার বেড়ে যায়। শরীরের কোর টেম্পারেচার যদি বেড়ে যায় তখন আমাদের রাতে ঘুম আসতে সমস্যা হয়। তো এই জন্য রাত 8টার পরে এক্সারসাইজ করাকে নিরুৎসাহিত করা হয়। তো দেহঘড়ি ঠিক রাখার উপায় হচ্ছে সূর্যের আলো, খাবার সময় ফিক্স করা এবং নিয়মিত এক্সারসাইজ করা। তো আজকে আমরা দেহঘড়ি নিয়ে কথা বলছিলাম। দেহঘড়ি কি, দেহঘড়ি কেন গুরুত্বপূর্ণ, দেহঘড়ি কিসের উপর নির্ভর করে, দেহঘড়ি যদি নষ্ট হয়ে যায় তাহলে দেহঘড়ি কি সমস্যা তৈরি করতে পারে এবং দেহঘড়ি ঠিক করার উপায়। তো একজন মানুষের মানসিক এবং শারীরিকভাবে সুস্থ থাকার জন্য সারকেডিয়ান রিদম বা দেহঘড়ির ছন্দ ঠিক করে রাখা খুব গুরুত্বপূর্ণ। আপনারা যারা এই বিষয়ে আরও অধিক জানতে চান তারা এই বিষয়ক যেসব গবেষণা আছে সেসব গবেষণা পড়তে পারেন। এ বিষয়ে কিছু ভালো ভালো বই আছে, যেমন সারকেডিয়ান কোড, এই জাতীয় বই পড়তে পারেন, তাহলে আপনারা আরও গভীর জ্ঞান অর্জন করতে পারবেন। আশা করি আজকের দেয়া তথ্য আপনাদের জীবনে কাজে লাগবে। ভালো থাকবেন, ভবিষ্যতে আবার দেখা হবে।